বাংলাদেশের বুকে এ যেন এক টুকরো নিউজিল্যান্ড। নদীমাতৃক এই বাংলাদেশের বুকে অসংখ্য নদীনালা বটবৃক্ষের মতো শাখা প্রশাখার ন্যায় ছড়িয়ে রয়েছে আনাচে কানাচে, এবং সেই সমস্ত নদীকে কেন্দ্র করে কৃষিকাজে যেমন বিপ্লব ঘটেছে, ঠিক তেমনিভাবে নদীর তীরকে কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য ফার্মিং সাইট। হ্যাঁ বন্ধুগণ, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার রেশমবাড়ির ধলাই নদীর তীরে। এই নদীর তীরে গড়ে উঠেছে গরুর বাথান। একাধিক মালিকেরা মিলে গড়ে তোলে বাথান। এই বাথানের চিত্রটুকুই আজকে কৃষাণ টিভির পর্দায় দেখতে পারে। বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান মিল্ক ভিটা। সেই মিল্ক ভিটার অধীনস্থ জমিগুলো বর্গা সিস্টেমে চুক্তিবদ্ধ করে স্থানীয় কৃষকেরা গরু লালন পালন করে। বিনিময়ে তারা তাদের গাভী থেকে উৎপাদনকৃত দুধ নির্ধারিত মূল্যে মিল্কভিটার কাছে বিক্রি করে থাকে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ থেকে এই চিরাচরিত রূপটি আসলে বিলুপ্তির পথে। মুক্তচারণ পদ্ধতিতে গরু লালন পালন সেই ষাটের দশকে বা তারও আগে সেই রাখাল রাজার পাঠ ছিল, কিন্তু এই সমস্ত দৃশ্যগুলো আসলে বিলুপ্তির পথে। কেবলমাত্র গুটি সংখ্যক কয়েকটি জেলাগুলিতে ঘুরলে হয়তো এই সমস্ত দৃশ্যগুলো চোখে পড়বে, তন্মধ্যে আমাদের উত্তরবঙ্গ পাবনাতে।